Hello everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজোর আন্তরিক শুভেচ্ছা জানাই সবাইকে। আর দেখো বিশ্বকর্মা পুজোর দিন স্বয়ং বিশ্বকর্মা গাড়ির ওপর উঠে শুয়ে রয়েছে, যে গাড়ির আসল মালিক কে বোঝা যাচ্ছে না। আমি তো ভাবলাম আমি ভিডিও করতে গেলে ভয় হয়তো লাভ দেবে, তো লাভ দেওয়া তো দূরের কথা, আরও সে জুতজাত করে শুলো গাড়ির মধ্যে। আর দেখো ওর বাবা সকাল সকালই গাড়ি পরিষ্কার করতে লেগেছে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো আর সারা বছরের মধ্যে ওই একবারই বছরে এই একটা দিনই গাড়িটাকে একটু ধোলাই মালাই করে। তো শ্যাম্পু দিয়ে গাড়িটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে পুজো দেওয়ার জন্য। দেখো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো সকালের দিকে পড়ানো ছিল না, আর আজকে স্কুলও ছুটি। আর এদিকে মনা পড়তে বসেছে। আর সকালবেলা আমরা একটু হাঁটতে গেছিলাম, তো হেঁটে এসে আমি চা করে চা খেয়ে কাচতে বসে গেছি। আর ওর বাবা এদিকে গাড়ি পরিষ্কার করছে। আর আজকে যেহেতু তিনজনেই বাড়ি, মানে আমি তো বাড়িতেই থাকি, মনা পড়তে যায়, ওর বাবা পড়াতে যায়, তো তিনজনেই যেহেতু বাড়িতে আসি, তো তিনজন মিলেই একসঙ্গে চাটা আজকে খেয়েছি। আর এই দেখো গাড়ির সিটটা আগে খুলে রেখেছে, কারণ সিটটা ভিজে গেলে ওটা শুকানো মুশকিল হয়, পরে বসতে গেলে জামা প্যান্ট ভিজে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেজন্য গাড়ি পরিষ্কার করার সময় সিটটা খুলে নিয়েছে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি এসে চাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু তিনজনেই চা খাবো সেজন্য বড় বাটিটাতেই বসিয়েছি। আর তো মনাও বললো আজকে চা খাবে, তো দুধটা ফ্রিজেই রেখে, মানে ফ্রিজেই ছিল, ফ্রিজ থেকে আর বেরই করিনি, যেহেতু ওরা দুজনের কেউই আজকে দুধ বা ছানা কেউ মনাও কমপ্লেন খাবে না বললো, তো চা করে নিলাম, তিনজনেই চা খাবো।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
তো সচরাচর সকালে চা খাওয়াটা তো আমাদের তিনজনের একসাথে হয় না, কোনো দিনই হয় না। আর সন্ধ্যেবেলা ওর বাবা থাকে না, আমি আর মনা খাই। তো আজকে সকালবেলা তিনজনেই বসে একসঙ্গে বসে চাটা খাচ্ছি।
উঁচুতে কর, উঁচুতে কর। তো দেখো কালকে
রাত্রিবেলা ঘরদোর পরিষ্কার করেছি, ঝেড়েছি, যেহেতু মহালয়ার আর খুব বেশি দেরি নেই। আর আজকে যেহেতু আমার একাদশী, আজকে ঘর ঝাড়তে পারবো না, তো রাত্রিরেই ঝেড়ে চা বিছানার বেড কভার, বালিশের কভার সব তুলে দিয়েছি। তো সেগুলোই সকালবেলা ওর বাবাকে বলেছিলাম যে একটু গরম জল করে দিও, সব গরম জলে ভিজাবো। তো সকালবেলা উঠে ওর বাবা গরম জল করে দিয়েছে। আর আমি যে চাদর টাদরগুলো ভিজিয়েও দিয়েছি, চাদর জামা কাপড় প্রচুর ছিল। তো সকাল সকাল না কাচলে আবার ওয়েদারটা খুব বেশি ভালো না, মেঘলা মেঘলা ওয়েদার, তো সকাল সকাল না কাচলে শুকাবে না, সেই জন্য চা খেয়েই আমি জামা কাপড় কাচতে বসে পড়েছি।
Good morning. দেখো এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে দশটা, আর এখন এইমাত্র আমি সমস্ত প্রচুর কেচেছি আজকে, তো কেচে কুচে স্নান করে আসলাম একবারে। তো আজকে যেহেতু সকালবেলা এদিকের কাজগুলো অনেকটা ছিল, ঘরদোর গুছিয়ে আজকে আবার সকালে একটু হাঁটতে গেছিলাম, তো হেঁটে এসে চা করে চা খেয়ে আমি কাচতে বসে গেছি। তো কেচে টেচে উঠলাম, তার জন্য মানে সকালে টিফিনটা করার সময় পাইনি, তাই ওর বাবা রুটি তরকারি কিনে আনলো। তো ওর বাবা এখন খাচ্ছে, আজকে স্কুল ছুটি। আর মনা ওর বাবার কাছে পড়ছিল, পড়ে উঠেই সাইকেল নিয়ে বেরিয়ে গেছে। আর মানে কাজের তাড়নায় আজকে আমি ফ্রিজ থেকে মাছ বের করতেও ভুলে গেছি, তো এখন বের করলাম। যদি আজকে অসুবিধা হবে না, কারণ কালকে অনেকক্ষণ একে তো ডিফ্রস্ট করেছিলাম, তার মধ্যে লো সিটি লো ভোল্টেজের জন্য অনেকক্ষণ ফ্রিজ অফ ছিল। তো দেখো এইমাত্র বের করে রাখলাম মাছটা, তো এইমাত্র বের করলাম, কিন্তু খুব একটা বেশি বরফ নেই, ও যা আছে একটুখানি ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। আজকের ইলিশ মাছটা করবো শুধু, আর কালকের একটু কাঠি কাঁচা আলু বেগুন ও চিংড়ি মাছের তরকারিটা আছে, আর এই রান্না করবো আজকে, আর কিছু করবো না। তো দেখো বন্ধুরা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে সাদা ভাত আর এই যে সর্ষে বাটা দিয়ে ইলিশ, তিন পিসই ছিল পেটির মাছ, তো সর্ষে বাটা দিয়ে সর্ষে বাটা দিয়ে এই যে ইলিশ মাছ করে নিলাম তিন পিস। আর এই যে কালকে কাঠি কচু আলু বেগুন চিংড়ি মাছ যে তরকারি করেছিলাম এটা রয়েছে, আর ভাতের মধ্যে একটা আলু সিদ্ধ দিয়েছি। তো এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাবারটা হয়ে যাবে। আর ওর বাবা ওর বাবা এদিকে দেখো ভাত দিয়ে খাওয়ার জন্য এই যে কাগজি লেবু আর শসা কেটে নিয়েছি। আর ওর বাবা পড়াতে গেছে। আর এদিকে মনাকে একটা মুসুম্বি লেবু কেটে দিয়েছি, তো ওই লেবুটা খাচ্ছে। আর ও তো লেবু ছাড়া আর কোনো ফল খুব একটা বেশি খায় না, পেয়ারাটা খায় যদিও, মানে জুত করে পেয়ারা আবার কেটে, পেয়ারা আছে ওটা মাখা করতে হবে, তুই তো মাখা না করলে খাবি না, ও পেয়ারা মাখা করলে খায়, নাহলে খাবে না। দেখো বন্ধুরা এটা আমাদের গাছের মোচা, আর গাছগুলো তো আমাদের মানে ছাদের সঙ্গেই লাগা গাছ, আর পিছনের দিকে তো কালকে যেহেতু ছাদ বৃষ্টির জলে ছাদ ওভারলোড হয়ে জল পড়ছিল, তো সকালবেলা উঠে ওর বাবা ছাদ পরিষ্কার করে দিয়েছে, কারণ ওটা তো আমার কর্ম না, যেহেতু আমাদের ছাদের সিঁড়ি নেই, গাছ বেয়ে ওঠে ওর বাবা, ওটা আমি পারবো না উঠতে। তো ছাদ পরিষ্কার করতে গিয়ে মনে হয় মোচাটা দেখেছে, তাই কেটে এনেছে। তো এটা যদি আজকে ছাড়াতে পারি তাহলে চিংড়ি মাছও আছে, কালকে রান্না হবে।
দেখো বন্ধুরা, সমস্ত সবজি নিয়ে বসে গেছে, এখন তরকারিটা কাটবো। আর এখন ঘড়িতে বাজে এই যে পৌনে সাতটা, আমাদের ঘড়িতে মানে সাড়ে ছটার মতো বাজে। আর মোচাটা কাটবো, মোচাটা কাটতে তো অনেকটা সময় লাগবে, যদিও ছোট মোচাটা তবুও অনেকটাই সময় লাগবে। আর কালকের যা রান্না হবে সবজি কেটে রাখবো। আর রাত্রিবেলা একটুখানি বরবটি আলু ভাজা আর রুটি করব। তো আজকে আটা মাখাও নেই, তরকারিটা কেটে নিয়ে তারপর আটা মাখতে বসবো। তো দেখো বন্ধুরা, মোচাটা ছোট হলেও মোচা ছাড়িয়ে ছাড়িয়ে কাটতে অনেকটাই সময় লাগে। তো তরকারি প্রায় অর্ধেক কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো পেঁয়াজ রসুনগুলো আমি ভিজিয়ে রেখেছি, কারণ একটু ভিজিয়ে রাখলে খোসাটা ছাড়াতে সুবিধা হয় আর ওড়ে না। দেখো অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় নটা বাজতে যায়। আর এখন আমার মানে এই মাত্র আমি তরকারি কেটে উঠলাম, এই যে মোচা। আর মোচা কাটতে অনেকটা সময় লাগে, তো যার জন্য এখন আর ইচ্ছা করছে না আমার যে আটা মাখতে। তো কী করবো, বাধ্য হয়ে একমাত্র চাল ধুয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছি। ভাতে গটগটিও প্রায় এসে গেছে। আর এদিকে বরবটি আলু তো ভাজছিলামই রুটি দিয়ে খাওয়ার জন্য, তো ওটাই ভাত দিয়ে খেয়ে নেবো। আর ওইদিকে মনা পড়তে বসেছে, এই ভাজাটা আর ভাতটা ভাজাটা করে ভাতটা নামিয়ে আমি মনাকে নিয়ে একটু বসবো। তো আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। Tata, good night.